নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন A S M Bangla online YouTube channel.
মানে এখনও মরণপণ চেষ্টা করে যাচ্ছেন যে করেই হোক এদেরকে রক্ষা করতে হবে। তার জন্য যদি যোগ্য প্রার্থীরা যদি বলি যায়, তাদের পরিবার যদি ভাসে, বাংলার মেধা, বাংলার কৃষ্টি, বাংলার শিক্ষা যদি মানে বদনাম হয়, কোনো অসুবিধা নেই তাদের। তারা এসব কিছু পরোয়া করে না। এক এবং একমাত্র পরোয়া হচ্ছে নিজেদের ধন সম্পদ বৃদ্ধি করতে হবে, নিজেদের পরিবার, প্রজন্ম এবং আশেপাশে যারা আছেন তাদেরকে লালন পালন করার ব্যবস্থা করতে হবে। এটাই করছেন। তাহলে তো জিজ্ঞাসা করতে পারতেন, মানে আপনারা তো থাকেন উল্টো দিকে, কেন জিজ্ঞাসা করলেন না যে সরকারি পরীক্ষা হয়েছে, সেই পরীক্ষা যারা দিয়েছেন তাদের ওএমআরগুলোকে ওপেন করে দিতে আপনার কিসের অসুবিধা? এটা তো স্বচ্ছতার জন্যও করা উচিত, তথ্যের অধিকার আইন অনুযায়ীও করা উচিত। সরকার নিজেই তো মানুষকে তথ্য জানতে চাইতে হবে কেন? আমি কেন জানতে চাইবো যে আমি কেমন পরীক্ষা দিয়েছিলাম, কত পেয়েছিলাম? কিসের অসুবিধা? তথ্যগুলোকে যদি আপলোড করে দিতে হয়। সরকারের সরকার কাকে আড়াল করতে চাইছে, কোন দুর্নীতিকে ঢাকা দিতে চাইছে এবং কি করতে চাইছেন? আর এই সরকারের আমলে এমন কোনো জায়গা তো নেই যেখানে এরকম কাজকর্ম করেননি ওনারা। মানে থিওরিটা খুব ভালো, দশজনকে যদি নাও তার মধ্যে একটা সমানুপাতিক হারে যোগ্য এবং অযোগ্য থেকে মিশিয়ে দাও, যাতে করে খুঁজে না পায়, মানে কে ঘুষ দিয়ে ঢুকেছে আর কে যোগ্যভাবে ঢুকেছেন সেইটা খুঁজতে যেন সকলেই পাজেলড হয়ে যায়, যখন যেটা এখন হচ্ছে। হ্যাঁ বলছি তো, মানে পুরোপুরিভাবে একদম। এবং এখানে যে সিবিআই তার দায় এড়িয়ে যেতে পারে সেটা বলছি না। এই রায়ের মধ্যে যেখানে তারা বলছেন কোর্ট যে সুপার নিউমেরিক পোস্ট ক্রিয়েট করেছে মানে ক্যাবিনেট, মন্ত্রিসভা, তাহলে মন্ত্রিসভাকে মানে দোষী সাব্যস্ত করে কেন জেলের যাত্রার ব্যবস্থা করলেন না? যেভাবে মানিক ভট্টাচার্য, যেভাবে শিক্ষামন্ত্রীকে গ্রেপ্তার করা হয়েছে সেভাবে কেন গ্রেপ্তার করা হলো না মুখ্যমন্ত্রী সহ গোটা মন্ত্রিসভাকে, তৎকালীন মন্ত্রিসভাকে যারা সিদ্ধান্তটা নিয়েছিলেন তাদের তো সবারই জেলে যাওয়ার কথা। বাঙালির আর কতটা ক্ষতি করার পরে আর কতটা দুর্নীতিগ্রস্ত হওয়ার পরে ওই সরকার ক্ষমতায় থাকতে পারে, মানে সেই সেই প্রশ্নটা, সেই নৈতিকতার প্রশ্নটাও কিন্তু এবার মুখ্যমন্ত্রীর কাছে করা উচিত। আপ জানাতে পারেনি নয়, জানায়নি। জানাতে পারেনি মানে কোথাও অক্ষমতা আছে, আর জানায়নি কথার অর্থ হচ্ছে যে আমার কাছে সমস্ত কিছু থাকার সত্ত্বেও আমি জানাতে চাইনি যাতে করে আমার দুষ্কর্ম ধরা পড়ে। এখানে জানানো হয়নি। এসএসসির কাছে সমস্ত তথ্য আছে। এসএসসি দপ্তরে পর্ষদে যারা চাকরি করেন তারা সরকারি কর্মচারী, তারা সংগ্রামী যৌথ মঞ্চের সাথে যুক্ত, তারা পরিষ্কার বলেছেন যে সমস্ত তথ্য পর্ষদে মজুদ আছে। সময়ে বলেছেন সেই কথাটাতে দেখতে হবে। রাতেবেলায় বললে পরে এক কথার সহজ পাঠে একটা কথা আছে না যে দিনে হই একমতো রাতে হই আর, এনাদের কখন কোন সময়ে বলছেন কোন কথাটা সেটার উপর নির্ভর করে অনেক কিছু কারণ হবে। আগামী তিন তারিখ আমরা ডাক দিচ্ছি হরিশ মুখার্জি দিয়ে মিছিলের, এ সমস্ত চাকরিহারাদেরকে ডাক দেবো আমরা, যে ওখানে দেয়নি, চলুন কালীঘাটে গিয়ে জিজ্ঞাসা করি যে কোথায় গেল ওএমআর শিটগুলো, এবং সেটা হবে কোর্টের রায়, মানে কোর্টের অনুমতি নিয়েই সেই মিছিল করবো আমরা।